চক্রান্ত চলছে যে দেশে আবার একটা অস্থিরতা সৃষ্টি করবার, দেশে একটা ষড়যন্ত্র তৈরি করবার, যেন বাংলাদেশে গণতন্ত্রের ট্রাঞ্জিশন সঠিক মতো না হয়। কিন্তু আমরা একে বিশ্বাস করি যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, jubo dal, ছাত্রদল যতদিন তারা টিকে থাকবে ততদিন এই দেশে এই গণতন্ত্রকে ধ্বংস করবার কোন শক্তি কখনো জয়ী হতে পারবে না। বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘ করতে চাই না। আমি শুধু এই এক কথাটুকু আপনাদের সামনে বলতে চাই যে আমরা লড়াই করেছি, আমরা রক্ত দিয়েছি। আমাদের নেতা, আমাদের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশের স্বাধীনতা ঘোষণা করে আমাদেরকে একটা নতুন দেশ, একটা ভূখণ্ড দিয়েছিলেন। আমাদেরকে উনিশশো পঁচাত্তর সালের পরে তিনি সংস্কার করেছিলেন রাজনৈতিক কাঠামোর, একদলীয় শাসন ব্যবস্থা থেকে বহুদলীয় গণতন্ত্র নিয়ে এসেছিলেন। এই শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানই আমাদেরকে মুক্ত বাজার অর্থনীতির দিকে নিয়ে গিয়েছিলেন, সংবাদপত্রের স্বাধীনতা দিয়েছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি প্রেসিডেন্সিয়াল ফর্ম অফ গভর্নমেন্ট থেকে প্রাইম মিনিস্টার ফর্ম অফ গভর্নমেন্টে নিয়ে এসেছিলেন এবং অর্থনীতিতে নতুন প্রাণ সঞ্চার করেছিলেন। তখন বাংলাদেশ বলা হয়েছিল ইমার্জিং টাইগার। আমরা আজকে আবার এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে সেদিন পার্লামেন্টে তত্ত্বাবধায়ক সরকারের বিধান সেদিন সন্নিবেশিত করা হয়েছিল। অর্থাৎ গণতন্ত্রের যতগুলো কাঠামো আছে সেই কাঠামোকে শক্ত ভিত্তিতে দাঁড় করানোর কাজটা bnp করেছে। অর্থনীতিতে যে পরিবর্তন, অর্থনীতিতে যে উন্নয়নের লক্ষ্য, সেটাও করেছে এই bnp দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে এবং আমাদের নেতা জনাব আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের নেতৃত্বে। আমরা আশা করছি আমাদের নেতা তারেক রহমান সাহেব আমাদেরকে যে পথ দেখাচ্ছেন, যে কথাগুলো বলছেন অর্থনীতি সম্পর্কে, রাজনীতি সম্পর্কে, তিনি দেশের সামনে যে স্বপ্ন তুলে ধরছেন, সেই স্বপ্ন শুনে আমাদের একটি কথাই মনে হয় মার্টিন লুথার কিং এর সেই ঐতিহাসিক কথা, I have a dream, Tarique Rahman has a dream. ইনশাআল্লাহ সেই ড্রিম নিয়ে আমরা সামনের দিকে এগিয়ে যেতে পারবো এবং আমরা জয় করব। We shall overcome ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার শহীদ বন্ধু যারা শহীদ হয়েছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করে, তাদের পরিবার পরিজনদের প্রতি আমার সমবেদনা জ্ঞাপন করে এই আহ্বান জানাতে চাই, আসুন আমরা পরস্পর পরস্পর সঙ্গে কাঁধের ছড়াছড়ি না করে আমরা এই যে একটা সুযোগ পেয়েছি বাংলাদেশে আবার গণতন্ত্রকে তৈরি করবার, বাংলাদেশকে আবার অর্থনৈতিকভাবে সমৃদ্ধ করবার, আসুন সবাই মিলে একসাথে কাজ করে আমরা বাংলাদেশকে সেই দিকে এগিয়ে যাই, মাথা উঁচু করে দাঁড়াই।